আজ আমার উপস্থাপনা শক্তি চট্টোপাধ্যায়ের যেতে পারি কিন্তু কেন যাব। ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো। এত কালো মেখেছি দুহাতে এত কাল ধরে, কখনো তোমার করে তোমাকে ভাবিনি। এখন খাদের পাশে রাত্রিরে দাঁড়ালে চাঁদ ডাকে, আয় আয় আয়। এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতা কাঠ ডাকে, আয় আয়। যেতে পারি, যে কোনো দিকেই আমি চলে যেতে পারি, কিন্তু কিন্তু কেন যাব? সন্তানের মুখ ধরে একটা চুমু খাবো। যাব, কিন্তু এখনই যাব না। তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, একা কি যাব না এই অসময়ে।